কুমারী লতা পুরুষ ভাইরা খাইলে ইনশাল্লাহ স্ট্রং হওয়া যায়। এই কুমারী লতা অনেক রোগের উপকারিতা, কি কি উপকারিতা সেটা আপনাদেরকে আজকে আমি জানানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন, একটি কুমারী লতা যদি একটি পুরুষ মানুষে খায়, নারী মহলে কখনো হার মানতে হবে না, স্ট্রং পুরুষ। এই কুমারী লতার সাহায্যে আপনারা জানেন, এই কুমারী লতা সাপে খায়। সাপে খাইলে অনেকক্ষণ সময় খেলাধুলা করতে পারে। আপনারা বুঝে নেবেন, বিস্তারিত আমি ব্যঙ্গে বলতে চাই না। সবসময় আমি এরকম জংলার গাছগাছরা নিয়ে ভিডিও করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা শিখতে পারবেন জীবনে কোন গাছ দিয়ে কোন রোগের উপকারিতা। এই কুমারী লতা যদি আপনার শরীরে যে কোনো ধরনের ব্যথা থাকে, হাঁটুর থেকে নিচে, এই ব্যথা থেকে আপনি মুক্তি হতে পারবেন। এই কুমারী লতার এই নরম অংশ ডোগাগুলো আছে, 2 থেকে 3টি ভালো করে বাইটা বা ডইলা ফিনিশিং করে যে জায়গায় আপনার ব্যথা সেই জায়গায় কলপ দিবেন, একটি কাপড় দিয়ে বান্ধা দিবেন, 3 থেকে 4 ঘন্টা রাখবেন, সেই ব্যথা এই জায়গা আর থাকবে না। অনেক নারীরা আছেন, মা বোনরা আছেন, আপনাদের মাসিক ঠিক মতন হয় না, সারা মাসই হয়, এক ফোঁটা দুই ফোঁটা করে, দেখা গেছে 3 মাসেও 4 মাসেও হয় না। যদি এইরকম ধরনের হয়, কখনো আপনারা গর্ভবতী হইতে পারবেন না, সন্তান নিতে পারবেন না। এই কুমারীর ডুগার সাহায্যে নিয়মিত আপনার মাসিক হবে। দেখেন, এই যে কচি ডুগা নিতে হবে 2 থেকে 3টি, এটার সমতুল্য কাঁচা হলুদ নেবেন, তারপরে একসাথে বাইটা ফিনিশিং কইরা শরবতের মতন করার পরে হালকা একটু মিষ্টি জাতীয় কিছু দিয়ে খায় নেবেন। মিষ্টি জাতীয় কিছু না দিলেও চলবে, আপনার খাবারের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, মিষ্টি জাতীয় কিছু দিয়ে খায় নেবেন। এইভাবে আপনি 1 সপ্তাহ খাবেন, দেখবেন আপনি অনিয়মিত মাসিক ঠিক হয়ে গেছে। যাদের পাঁচ অশ্ব রোগ আছে, পায়খানার মলদ্বারের রাস্তায় রক্তর মতন যা দেখা গেছে, আঙ্গুর ফলের মতন বিসি বিসি হয়ে গেছে, সেটার বলা হয় পাঁচ অশ্ব রোগ। মলদ্বারের রাস্তা জ্বালাতন করে। আপনি নিতে হবে এই কচি ডুগা, 2 থেকে 3টি ডুগা নেবেন, সপরিমাণ শিয়ালমুট্টি গাছের গোড়া নেবেন 2 থেকে 3টি, ভালো করে বাইটে ফিনিশিং করে সেটা আপনার শরবতের মতন খাইয়ে নেবেন। 4 থেকে 5 দিন খাইলেই সেই পাঁচ অশ্ব রোগ থেকে মুক্তি হতে পারবেন। অনেক সময় দেখা গেছে লিভারের সমস্যা, আপনি কিছু খাইলেই পেটগুলা ফাইফা যা, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। শুধু এই কুমারী লতার কচি ডুগাগুলা প্রতিদিন এক দুইটা করে চাবায় খাবেন, আপনি সেই রোগ থেকে মুক্ত হইতে পারবেন। লিভারের কোনো প্রকার সমস্যা থাকবে না। অনেক সময় দেখা গেছে প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, মরিচের মতন জ্বালা যন্ত্রণা করলে, প্রস্রাব করলে টন টন করতে থাকে। এই কুমারীর ডুগা শুধু এইভাবেই উঠায়া চাবায়া খাবেন। প্রতিদিন এক দুইটা করে ডুগা চাবায়া খাবেন, সেই রোগটা আপনার থাকবে না, সেই রোগ থেকে মুক্তি হতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, এরম ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। সবসময় আমি গাছগাছরা নিয়েই ভিডিও করি। অনেক পুরুষ ভাইরা আছেন নারী মহলে 1 মিনিট 1.5 মিনিট এর উপরে আর কোনো কিছু করতে পারেন না। এই যে দেখেন ডুগা, এই ডুগা আপনি নেবেন 1 থেকে 2টি উঠায় নেবেন, নেওয়ার পরে আপনি চাবায় খাবেন। দেখেন এটা হলো একটি, এই যে দেখেন আটা জাতীয় একটি জিনিস আছে ভিতরে, এই যে দেখেন, সেটার জন্যই সেই উপকারিতা পাওয়া যায়। অনেক শক্তিশালী এই জিনিসটা। 2 থেকে 3টি ডুগা চাবায় খাইলেই আপনি নারীদের কাছে কখনো হার মানতে হবে না। এটি একটি শক্তিশালী জিনিস। এই ডুগাটা ভালো করে আপনি চিনে রাখুন। এই যে দেখেন পাতা আমি দেখাই দিচ্ছি, এই পাতা চিনে রাখুন। এখানে ফলগুলো আছে, সেই ফল যদি আপনার জীবনে এই ফলগুলা চাবায় খাইতে পারেন, এই যে দেখেন 4 থেকে 5টি ফল দোষী আপনি চাবায় খান প্রতিদিন, আপনি কখনো নারী মহলে হার মানতে হবে না। এই যে ভালো করে দেখেন, এই ফলগুলা অনেক উপকারিতা, পুরুষ ভাইদের জন্য অনেক উপকারিতা এই ফলগুলা। এই যে ভালো করে দেখে নেন। যদি